قال ابن عباس رضي الله تعالى عنه إن للحسنة। ইবনে আব্বাস বলেন, বান্দা যখন কোনো একটা ভালো কাজ করে, একটা ভালো মজলিসে বসে, দ্বীনি আলোচনা শুনে, ওই বান্দাটা পাঁচটা ফজিলত লাভ করে। এক নম্বর হইল, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার অন্তরটাকে আলোকিত করে দেন। ময়দানে মাহশরে আহকামুল হাকিমিন আল্লাহ যেদিন বিচারক হইয়া বিচার করবেন, আপনি আমি সেদিন বিচারের কাঠগড়ার আসামি হয়ে যাব। ওই দিন মহান আল্লাহ যেই বান্দার দিলটা পুত পবিত্র পাক সাফ, ওই দিলের দিকে তাকায়া বান্দাকে আল্লাহ মাফ করে জান্নাত দিয়ে দিবেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক চেহারা দেখেন না, আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদ দেখেন না, আল্লাহ তাআলা দেখেন তোমাদের অন্তঃকরণ, আল্লাহ তাআলা দেখেন তোমাদের নিয়ত, আল্লাহ তাআলা দেখেন তোমাদের আমলের অবস্থা। কে ধনী কে গরিব এগুলো আল্লাহ দেখেন না, আল্লাহ দিল দেখেন। অনেক আল্লাহর বান্দা দরিদ্র, কিন্তু দিলটা ভালো, দিলটা পাক সাফ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ময়দানে মাহশরে বান্দার ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, একমাত্র কাজে আসবে বান্দার পরিমার্জিত অন্তর। যে অন্তরটার মধ্যে আল্লাহর ভয় আছে, যে অন্তরটা পাক সাফ, এমন অন্তর ময়দানে মাহশরে কাজে আসবে। দুনিয়ার মানুষ টাকা দেখে, বাড়িঘর দেখে, গাড়ি দেখে, চেহারা দেখে। আল্লাহ তাআলা টাকা দেখেন না, আল্লাহ তাআলা গাড়ি দেখেন না, আল্লাহ তাআলা সম্পদ দেখেন না, আল্লাহ দেখেন মানুষের কলব, আল্লাহ দেখেন মানুষের দিল।
টাকা তো অনেক সময় দুনিয়াতেই কাজে আসে না। টাকা দিয়ে উন্নত চিকিৎসা করানো যায়, কিন্তু সুস্থতা নিশ্চিত করা যায় না। টাকা দিয়ে উন্নত পোশাক ক্রয় করা যায়, কিন্তু সৌন্দর্য ক্রয় করা যায় না। টাকা দিয়ে বান্দা সাদা চুল কালো করতে পারে, কিন্তু যৌবন ফিরে আনতে পারে না। টাকা দিয়ে দামি বিছানা ক্রয় করা যায়, কিন্তু সুখ নিদ্রা ক্রয় করা যায় না। বলেন, এগুলোর মালিক কে? জবান খুলে বলুন, এগুলোর মালিক কে? আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করছেন। এই নিয়ামতগুলো যদি বান্দা গণনা করে, তাহলে এই নিয়ামতগুলো বান্দা গণনা করে শেষ করতে পারবে না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা, যদি আমার নিয়ামতগুলোকে গণনা করো, তাহলে আমার নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবে না। মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত অসংখ্য নিয়ামত আল্লাহ বান্দাকে দান করছেন। এই যে দুইটা পা, এটি কে দিয়েছেন? এই যে নিয়ামত আল্লাহ তাআলা দান করলেন, কোটি কোটি টাকার সম্পদ মহান আল্লাহ আপনার দেহে আমার দেহে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের কৃতজ্ঞতা আদায় করা, আল্লাহ পাকের শুকরগুজার হওয়া, মালিকের শুকর আদায় করা। আল্লাহ তাআলা বড় বড় চারটা নিয়ামত দিচ্ছেন, যেই নিয়ামতগুলো আমরা রবের কাছে কোনোদিন চাই নাই। আমরা কোনোদিন আল্লাহকে বলি নাই, রব আমাকে আপনি এই নিয়ামতগুলো দেন। আল্লাহ তাআলার কাছে কোনোদিন আমরা ফরিয়াদ করি নাই, আল্লাহ আপনি আমাদেরকে মানুষ বানান। কোনদিন বলছেন? আমরা কোনোদিন আল্লাহকে বলি নাই, আল্লাহ আপনি আমাদেরকে মানুষ বানান। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইলেন, সৃষ্টির সেরা বানাইলেন। আল্লাহ তাআলার কাছে কোনোদিন আমরা ফরিয়াদ করি নাই, আল্লাহ আপনি আমাদেরকে মুসলমান বানান। আল্লাহ তাআলা মুসলমান বানাইলেন। আল্লাহ তাআলার কাছে আমরা কোনোদিন ফরিয়াদ করি নাই, আল্লাহ আপনি আমাদেরকে শ্রেষ্ঠ নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানান। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবী, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন। আল্লাহকে আমরা কোনোদিন বলি নাই, ও আল্লাহ আপনি আমাদেরকে শ্রেষ্ঠ কিতাব আমাদেরকে দান করুন। আল্লাহ তাআলা শেষ কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন আমাদেরকে দান করেছেন। এগুলো কে দান করছেন?
আল্লাহ তাআলার কাছে কোনোদিন আমরা চাই নাই। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, তোমার চাওয়া পাওয়া গুলো আমি আল্লাহ পূরণ করে দিলাম। এরকম কিছু জিনিস আছে যেগুলো তুমি চাও নাই, সেগুলো আমি আল্লাহ তোমাকে দান করলাম। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা, তুমি যদি আমার নিয়ামত গণনা করো তাহলে আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত দিয়ে বান্দাকে 24টা ঘন্টা বেষ্টন করে রাখেন। আটলান্টিক মহাসাগরের কুল কিনারা আছে, কিন্তু মহান আল্লাহর রহমের কোনো কুল কিনারা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দান করছেন যে ভালো কাজ করলে কয়টা ফজিলত লাভ করবে? পাঁচটা। এক নম্বর হলো আল্লাহ তাআলা কলবকে নুরানি করে দিবেন। দ্বিতীয় নম্বর হলো ওয়াজিয়ান ফিল ওয়াজহি, আল্লাহ তাআলা চেহারাকে আলোকিত করে দিবেন। তৃতীয় নম্বর হলো কুওয়াতান ফিল বাদনি, আল্লাহ তাআলা শারীরিক শক্তি বৃদ্ধি করে দিবেন। চতুর্থ নম্বর হইল ওয়াজিয়াদাতান ফির রিজকি, আল্লাহ তাআলা রিজকের মধ্যে বরকত দান করবেন। পঞ্চম নম্বর হইল ওয়া মুহাব্বাতান ফি কুলুবিল খালকি, সৃষ্টিজীবের অন্তরে ওই বান্দার মুহাব্বত আল্লাহ ঢেলে দিবেন, ওই বান্দাটাকে সৃষ্টিজীব ভালোবাসবে। আল্লাহর অনেক বান্দা বড় চেয়ারের মালিক ছিলেন না, মন্ত্রী ছিলেন না, এমপি ছিলেন না, কিন্তু মানুষ তাদের জুতা সোজা করার জন্য মানুষ এরকম ভাবে সিরিয়াল ধরত। আল্লামা নুরুদ্দিন গাওহারপুরি রহমাতুল্লাহ আলাই এমন ওলিয়ে কামেল ছিলেন যাদের পেশাব পায়খানা সাফ করার জন্য মানুষ সিরিয়াল ধরতেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই এমন বুজুর্গ ছিলেন যাদের জুতা সোজা করার জন্য লোকের অভাব ছিল না। আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাই এমন বুজুর্গ ছিলেন যাদের কাপড় ধোয়ার, কাপড় পরিষ্কার করার লোকের অভাব ছিল না। আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাই এমন কিছু আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন যাদের খেদমত করার জন্য মানুষ সিরিয়াল ধরত, মানুষ তাদের সাথে একটু হাত মেলানোটাকে এটা সৌভাগ্যের কারণ মনে করত। আবার দেখা গেছে অনেক বড় বড় ক্ষমতাধর দাপট নিয়ে কথা বলতো, কিন্তু চোরের মতন পালিয়ে গেছে, মানুষ তাদেরকে ঘৃণা করে, ঠিক কিনা?
মোহাব্বত আল্লাহ দেন, সৃষ্টিজীবের অন্তরে মোহাব্বত আল্লাহ দান করেন, ঘৃণাও আল্লাহ দান করেন। মানুষটা যদি ভালো হয় তাহলে ওই মানুষটার প্রতি আল্লাহ মোহাব্বত সৃষ্টি করে দেন। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলেন, জিব্রাইল, ওই যে আমার বান্দা আব্দুর রহমান ভ্যান চালক, এলাকার মানুষ তাকে কদর করে না, মূল্যায়ন করে না, কিন্তু আমি আল্লাহ ওই বান্দাটাকে ভালোবাসি। আল্লাহ জিব্রাইলকে ডেকে বলেন, জিব্রাইল, তুমি আমার এই বান্দাটাকে ভালোবাসবা। শুধু জিব্রাইল ভালোবাসে না, জিব্রাইল আসমানে আলান দিয়া দেন, ওহে আকাশবাসী শোনো শোনো, আল্লাহ তাআলা তার অমুক বান্দাটাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসবে। তখন আসমানের সমস্ত ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসে। শুধু আসমানের ফেরেশতারা ভালোবাসে না, ওই বান্দাটাকে জমিনের মানুষও ভালোবাসতে থাকে। অনেক নেতা আছে এরকম, খুব দাপট নিয়ে কথা বলে, কিন্তু লোকজন দেখলেই বলে ওই শয়তানটা মরে না, বলে না? আবার কিছু গরিব মানুষ আছে, লোকটা ভালো মানুষ ছিল, এর মতন মানুষ হয় না, এমন একটা লোক মারা গেল, এমন একটা লোক চলে গেল, তার জন্য লোকজন আফসোস করতে থাকে। কিসের কারণে? তার আমল ভালো হওয়ার কারণে, তার আখলাক ভালো হওয়ার কারণে, তার চরিত্র ভালো হওয়ার কারণে মানুষের অন্তর থেকে তার প্রতি দোয়া আসে। মানুষ যখন কোনো অপরাধ করে তার পাঁচটা ক্ষতি হয়। ওয়া ইন্না লিসাইয়্যিআ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ যখন গুনাহ করে তখন তার চার পাঁচটা ক্ষতি হয়। এক নম্বর হইল সাওয়াদান ফিল ওয়াজহি, আল্লাহ তাআলা তার চেহারা কালো করে দেন। দ্বিতীয় নম্বর হইল ওয়াজুলমাতান ফিল কলবি, তার অন্তর রাজ্য আল্লাহ তাআলা অন্ধকারাচ্ছন্ন করে দেন। তৃতীয় নম্বর হইল ওয়ানাকসান ফির রিজকি, আল্লাহ তাআলা তার রিজিক কমাইয়া দেন। চতুর্থ নম্বর হইল ওয়াহানান ফিল বাদনি, আল্লাহ তাআলা তাকে শারীরিকভাবে দুর্বল বানিয়ে দেন। পঞ্চম নম্বর হইল ওয়াবুগদাতান ফি কুলুবিল খালকি, আর সৃষ্টিজীব তাকে ঘৃণা করতে থাকে। সৃষ্টিজীব বলতে থাকে, এই শয়তানটা মরে না, এই শয়তানের জ্বালা কোনোভাবে শান্তি পাওয়া যায় না, মিথ্যা মামলা দেয়, এরকম কিছু লোক আছে না? প্রতিবেশীকে মিথ্যা মামলা দেয় কোণঠাসা করে রাখার জন্য, প্রতিবেশীকে কষ্ট দেয়। এ মুসলমান ভাই, আপনার জন্য আপনার কাফন দাফনে ঢাকার থেকে লোকজন আসবে না, আপনার প্রতিবেশী যারা আছে এরা আপনার জানাজায় শরিক হবে, এরা আপনাকে কবরে নামাইবে, আপনার কবরে মাটি ডালবে। প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবেন না, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করবেন। এটা হলো নবীর শিক্ষা। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব নাকি খারাপ আচরণ করব? আল্লাহর নবী সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তোমার সাথে খারাপ আচরণ করে তুমি তার সাথে ভালো আচরণ করবা। যে তোমার প্রতি জুলুম করে তুমি তাকে মাফ করে দিবা। যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক করবা।